ভাবছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে কি সত্যি উপকার পাওয়া যায় কি না, তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো লাইভে এসেছি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে কি আপনারা উপকার পাবেন কি পাবেন না, যে ভক্তগুলো আসে তারা কি উপকার পায় না। তো আপনাদের অনেক প্রশ্নগুলো কমেন্ট বক্সে করেন, সেগুলো রিপ্লাই দিতে পারি না। তো আজকে লাইভ আসলাম, আপনারা আপনাদের সমস্ত প্রশ্ন করতে পারেন, সমস্ত প্রশ্নের উত্তর দেবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে কোনো কিছু জানার থাকলে সেগুলোও দেবো। সকলে লাইভে জয়েন হন ঝটপট। আচ্ছা, একজন লাইভটাতে জয়েন হয়েছেন, আর বাকিরা সব কোথায়? সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। তিনজন লাইভটাতে জয়েন হয়েছেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে কোনো কিছু জানতে চাইলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।